আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় কমের এখন প্রচুর পরিমাণ ইনকোয়ারি আসতেছে, বিশেষ করে চায়না প্রোডাক্টের জন্য। সামনে ঈদ আছে, তো এই জন্য আমরা টিমটা একটু বড় করতেছি এবং এই জন্য একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিছি, কিছুক্ষণ আগে লিখছি, আপনাদের যারা কর্মঠ আছেন, পরিশ্রমী সৎ আছেন এবং চান তারা অংশগ্রহণ করতে পারেন আমাদের সাথে। মজা হচ্ছে আপনার এই নিয়োগ বিজ্ঞপ্তি পোস্ট করার পরে 5-7 মিনিট ভিতরে ফোন কল আসছে। তাকে আমি তার সাথে কথা হলো, কথাটার ভিত্তিতে মানে ভিডিও করতেছি। তো যার সাথে কথা হয়েছে তাকে আসলে একটা পার্সোনালি না, জাস্ট একটা ভিডিও, একটা এক্সপিরিয়েন্স। তো আমি লাইফে যখন ফার্স্ট ব্যবসা শুরু করি, খুব অল্প পয়সায় ব্যবসা শুরু করি। তার আমার বেশ কিছু পার্টনার ছিল, তাদের সাথে বেশ বিজনেস ডিল হওয়ার পরে এখন আমার পার্টনারশিপে কয়েকজনের সাথে এই ব্যবসা আছে, এখনো ঢাকায় আছে ব্যবসা। তো ব্যাক ইন 2017, 2018 এর সময়, 18-এ ফার্স্ট একটা ছোট্ট করে নিজের একটা প্রতিষ্ঠান দেওয়ার পরিকল্পনা করেছি। তখন ছোট্ট এক রুমের একটা অফিস নিছি, এক রুমের একটা অফিস, টেবিল, একটা ভালো চেয়ার, আমার ওই পাশে একটা চেয়ার আছে, আমি বসি, ওইটা তখন খুব ভালো একটা ছিলাম, কত করে নিজে 7 দিন ঘুরে একটা চেয়ার, তো টাকা পয়সা খুব শর্ট থাকতো হাতে। আর সামনে বসার দুইটা চেয়ার আর একটা ছোট সোফা কিনছিলাম 2 সিটের, যেটা কিনা হয়তো 800 না 900 টাকা দিয়ে। তো এইটা হচ্ছে আমার অফিস। তো আমি তখন একটা নিয়োগ বিজ্ঞপ্তি লিখছি। এখন তো একটা নিয়োগ বিজ্ঞপ্তি লিখলে দেখা যায় যে আপনার মোটামুটি 500-600 ফোন কল চলে আসে। তোর ভিতর থেকে বেছে আমরা একজনকে নিই যে সৎ কর্মঠ। তো আমরা টিম বড় করবো এই জন্য দিছি। যা হোক, তো যেটা বলছিলাম, তো তখন নিয়োগ বিজ্ঞপ্তি লেখার পরে দুটো ছেলে ফোন করছে, আরো কয়েকজন ফোন করছে। দুটো ছেলেকে আমি ডাকছি যে আসো তোমাকে এদের সাথে কথা বলি। তো একজনের সাথে কথা বলে আমার খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এবং কথা বলার পরে তার সাথে নাম্বার বিনিময় হলো, অনেক কিছু কথাবার্তা হইলো। বলার পরে আমি দেখতে তাকে যে স্যালারি দিতে যাচ্ছি সেটা তার মানে থেকে বেশি সে অলরেডি 5,000 টাকা অন্য জায়গায় পায়। তো কথা বলতে বলতে আমি বললাম যে দেখো, আমার তো আসলে এখন একা এটা হ্যান্ডেল করা খুব টাফ, তোমাকে আমি স্যালারি দিতে চাই, ওই স্যালারি দিব, ঠিক আছে, ওই স্যালারি দিব, কিন্তু তুমি আমার কাছ থেকে 10% শেয়ার নাও, 10% Pujikom-এর শেয়ার তোমাকে আমি দিব। বা Pujikom থেকে আবার স্টার্ট করছে তখন আমার মনে হয় ইউটিউবে 17,000 সাবস্ক্রাইবার, আর ফেসবুকে সম্ভবত 4,000 বা 5,000 ফলোয়ার। তো স্টার্ট হয়েছে, ভালো কিছু হবে, তুমি কাজ করো। ওর কম্পিউটার নলেজ টলেজ দেখে আমার খুব ভালো লাগছে। তো বললো যে না ভাইয়া আপনি এক কাজ করেন, আমার 10,000 টাকা স্যালারি বাড়া দেন, আমি নিব। আমি তো 10,000 টাকা তখন কোথায় পাবো? আমি বলছি যে দেখো কখনো সম্ভব না, এটা আমার পক্ষে সম্ভব না, তুমি দেখো 12% বলছি, 12%ও সম্ভব না, সম্ভব না বলতেছে। পরে আমি বললাম যে দেখো তোমাকে আমি 15% পর্যন্ত শেয়ার দিতে পারি। তো এন্ড অফ the discussion সে আমাকে বলতেছে ভাইয়া আমার 10-12 হাজার লাগবে না, আপনার 5,000 টাকা লাগবে, আপনার শেয়ার আমার লাগবে না।
তো আমি তাকে বললাম যে দেখো, তুমি আমার পূর্ব পরিচিত, তুমি আমার সম্পর্কে জানো, আমি কিন্তু এই যে টেবিলটা নিয়ে বসছি আমার কিন্তু এই অবস্থাও ছিল না। আমি 2,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করছি, আজকে অবস্থায় আসছি, 5 বছর পরে দেখবা কিন্তু আমি অবস্থা ইনশাল্লাহ চেঞ্জ করে ফেলবো। বা না ভাইয়া দরকার নাই, আমি জানি আপনি তখন আমাকে আরো স্যালারি বাড়ায় দিয়ে, আমার দরকার নাই, আপনি বাদ দেন, আপনি আমাকে 5,000 টাকা স্যালারি দেন, আমি আসবো। তাহলে ঠিক আছে, কিন্তু আমার পক্ষে সম্ভব না, তুমি চিন্তা করে দেখো। পরে আমি তাকে আর ফোন দিই নাই, সে আমাকে ফোন দিছে পরে 2 দিন পরে যে ভাইয়া আপনি কি স্যালারি বাড়াবেন, তাহলে আমি এক তারিখ জয়েন করবো, না কিন্তু আমি পারবো না। তা আমি তাকে সরি বলছি, কারণ আমার পক্ষে তখন 5,000 টাকা স্যালারি বাড়া দেওয়া খুব টাফ ছিল। আর আরো 7 বছর আগে তখন 5,000 টাকা আমার কাছে অনেক বেশি ভ্যালু। তো আজকের দিনে যখন আমি দিছি, সে ফোন কলস করছে, ফোন কল করার পর একটু মানে হিন্টস দিচ্ছে, ভাইয়া আপনার সাথে কি আগের মতো করে যুক্ত হওয়ার কোনো অপরচুনিটি আছে কিনা। তার মাঝখানে তার সাথে অনেকবার দেখা হয়েছে, সে ভালো ভালো প্রতিষ্ঠানে জব করছে, এখনো সে মোটামুটি ভালো স্যালারিতে জব করতেছে। সে বলতেছে যদি হয় সে লাগলে স্যালারি নিবে না, এরকম একটা হিন্টস সে আমাকে দিচ্ছে। তো আমার কাছে এই জিনিসটা মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি যে লাইফে সুযোগ বারবার আসে না, সুযোগ যখন আসে তখন তাকে গ্রাব করতে হয়, আর কিছু সুযোগ ছেড়ে দিতে হয়। কোন সুযোগটা নিবেন আর কোন সুযোগটা ছেড়ে দিবেন এটা ইম্পর্টেন্ট। যেমন 2019-এ আমি যখন একদম কাঙ্গাল হয়ে গেছি, সব টাকা চায়নাতে ইনভেস্ট করছি, করোনা চলে আসছে, হাতে কোনো টাকা পয়সা নাই, ওইদিকে কেমিক্যাল আমার ইনভেস্ট হয়ে অবস্থা খারাপ। তখন আমাকে একজন অফার করছে যে তুমি আমার কাছে চাকরি করো। তখনকার সময় বলছে হচ্ছে স্যালারি দিবে আর এক্সট্রা। তো আমি তখন অপরচুনিটিটা নেই নেই। তো মূল বিষয়টা হচ্ছে এটাই, আপনার লাইফে কোন অপরচুনিটিটা আপনি গ্রাব করবেন এইটাই আপনাকে উপরে নিয়ে যাবে। তো আর আরেকটা জিনিস হচ্ছে সব সুযোগ সব সময় আসে না। আপনার ও যে কি সুযোগ মিস করছে, জাস্ট আপনার আমাদের কিছু ইনভেস্টর আছে, এক একজন প্রতি মাসে মোটামুটি দেখা যায় যে ওর এক্সপেক্টেড স্যালারি থেকে বেশি প্রফিট শেয়ারিং পায় উইদাউট এনি জব। যাই হোক, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে যেটা আপনার জন্য আপনাদেরকে শেয়ার করলাম সেটা হচ্ছে যে আপনাদের জীবনেও যখন কোনো অপরচুনিটি আসবে সেটা ছেড়ে দেওয়ার আগে খুব গভীরভাবে চিন্তা করবেন যে লাইফে আসলে আপনি কি করতে চান, পরে এটার জন্য আপনাকে পস্তাতে হবে কিনা। ধন্যবাদ।